গতকাল রাতে আমি ওর সঙ্গে থাকতে চাইছিলাম, তুমি থাকতে দিছো? দাও নাই তো। আজকে যাই হোক না কেন ও আমার সঙ্গেই থাকবে।
আমি দ্বিতীয় বউ, আমি যেটা বলবো সেটাই হবে।
মিরাজকে নিয়ে চলছে আলুর বস্তার মতন কারাকারি। Ononna আর Lamha রাতে মিরাজের সাথে থাকার জন্য যেন প্রতিযোগিতা লেগে আছে। একজন বলতেছে আজকে রাতে মিরাজ আমার সাথে থাকবে, আরেকজন বলতেছে না আমার সাথে থাকবে। তো বন্ধুরা, ফাইনাল রেজাল্টটি দেখার জন্য সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। আমি একের পর এক ভিডিও দিয়ে যাচ্ছি, যে পরিমাণ সাপোর্ট এন্ড ভালোবাসা দিয়ে যাচ্ছ তোমরা, সেই কারণে তোমাদের সবাইকে কি করে ভুলে যাই আমরা। আমার এই চ্যানেলটিকে এত পরিমাণ লাইক এন্ড সাবস্ক্রাইব করার জন্য তোমাদের সবাইকে I love you bro.
I love you too.
চলো বন্ধুরা, আর বেশি কথা না বাড়িয়ে চলে যায় ভিডিওর মেইন টপিকে। এখন বর্তমানে মিরাজ খানকে আরোহী মিমের সাথে কোনো নাটকেই দেখা যাচ্ছে না। শায়লার সাথে Lamha, অনন্যার সাথে মিরাজের ম্যাক্সিমাম নাটক এখন বর্তমানে দেখা যাচ্ছে। বাট Mirazkhan অন্য আর্টিস্টদের সাথে যতই কাজ করুক না কেন, এখনো তাদের পাগলা ভক্তবৃন্দ যারা আছে তারা সব জায়গায় একটাই কমেন্ট করে যে আরোহী মিরাজ পারফেক্ট জুটি, তাদের দুজনের নাটক আমরা আবারও দেখতে চাই। এখানে ভক্তদের জন্য একটি খুশির সংবাদ রয়েছে। আমরা জানতে পারি যে আরোহী মিরাজের জুটিতে আবারও নতুন একটি ধামাকা নিয়ে আসছেন প্র্যাঙ্কিং এর পরিচালক আর্থিক সজীব। তো বন্ধুরা, তোমরা যারা মিরাজ এবং কি আরোহী মিমের ভক্তবৃন্দ আছো, সেই ধামাকা নাটকটি দেখার জন্য অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। নতুন আপডেট আসার সাথে সাথে তোমাদেরকে জানিয়ে দেওয়া হবে।
এই, তুমি কিছু বলো না কেন?
তোমরা যা শুরু করছো, এই বাড়ি ছেড়ে পালানো ছাড়া কোনো উপায় থাকবে না।
মিরাজ Ononna জুটিতে ফাইনালি গাইস, এই নাটকটি তোমরা কে কে দেখছো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবা।